সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং যাত্রীগণ, আপনারা চলার পথে আল্লাহকে স্মরণ করে গাড়িতে চলবেন। আপনারা জানেন লা ইলাহা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৈরি মিম সাইকেল, কাদোয়া, সুজনগর, পাবনা। আমাদের এই গাড়িটা গাংচিলের ব্যাটারি দ্বারা বেন বুদ্ধি খাটিয়ে, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। আমাদের এই গাড়িটা মিনি বাস আকারে তৈরি করা হয়েছে এবং এই যিনি এই গাড়িটি এই গাড়িটি চালান, আমাদের এই গাড়িটি
এই ঠিকানায় যাবি, আটবাড়ির ঠিকানায় যাবে,
হাটবাড়িয়া হাটবাড়িয়া বাজার থেকে আমাদের আতাইকুলা।
আতাইকুলা গণেশপুর, আতাইকুলা।
আমরা যে পর্যন্ত সকালের অধিবেশন মদিনা নূর নুরানি, মদিনা নুরানি মাদ্রাসা,
না, ওটা লেহার কাম নাই, ওখানে লেহার কাম নাই। এখন এটা ছিল ওই জায়গায়, কিন্তু এখন তো লোকা আলমগ্রাম পুলিশের গাড়ি হাটবাড়িয়া
হাটবাড়িয়া আল
কিংবা আতাইকুলা দেওয়া যায়, আতাইকুলা দিলে পারে গ্রাম পুলিশ।
হাটবাড়িয়া আমাদের সেই গ্রাম পুলিশ, আতাইকুলা থানার গ্রাম পুলিশকে আমি ধন্যবাদ জানাই। আমাদের চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. ক্যামেরাম্যানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গাড়ির পিক আপ স্টিয়ারিং একেবারে বারে বা, মনে হয় যেন আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব নিজেই ড্রাইভার। গাড়িটা খুবই চালানো, ব্রেক করা অত্যন্ত দক্ষ দক্ষ ড্রাইভার দ্বারা আমাদের এই গাড়িটা চালানো হয়। গ্রাম পুলিশ আতাইকুলা রঘুনাথপুর আর আতাইকুলা রঘুনাথপুর গ্রাম পুলিশ সাহেব এটি এটি বুদ্ধি খাটিয়ে গাড়ির নাম দেওয়া হয়েছে টাটা দু হাজার পঁচিশ। সুন্দর সামনে যাতে দুর্ঘটনা থেকে এড়িয়ে যায়, সুন্দর পজিশন। এটি এই মিনি বাসটা গণেশপুর বাজার থেকে আতাইকুলা পর্যন্ত যাবে। এছাড়াও সুজনগর রোডে নিয়মিত তিনি টিপ দিয়ে থাকেন। এই ধরনের গাড়ি যদি রাস্তায় থাকে দুর্ঘটনা এড়িয়ে যাবে এবং যাত্রীগণ পাশাপাশি বসবে না, মুখোমুখি বসবে, সুন্দরভাবে এই গাড়িতে যেতে পারবেন। যারা সামনে চড়বেন ড্রাইভার সাহেবের একটা ট্রেনিং আপনারা নিতে পারবেন
ক্লিয়ার মতো।
এবং ক্লিয়ার মতো থাকবে। আমি অনুরোধ করব বাম সাইডে একটা গেট অচিরেই কাটবেন, ও গেট ঠিকই থাকবে, বাম সাইডে গেট কাটবেন যাতে যাত্রীগণ অতি সত্বর উঠতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
এই গাড়িটা তৈরি করতে কিরকম খরচ হয়েছে?
তিন লাখ পারে গেছে।
তিন লাখ পার। ধন্যবাদ। একটা দরিদ্র পরিবারে আপনি যে এত সুন্দর ব্রেন বুদ্ধি করে আমাদের ছাত্রছাত্রীকে নিরাপদে তার মাদ্রাসায় পৌঁছানোর জন্য তিন লাখ পার করে এই গাড়িটা তৈরি করেছেন। জাহিদুল বেস্ট মিডিয়া বলবেন সবাইকে, Jahidul best media YouTube channel.
আতাই Ataikula বাজার দায়িত্বে আছে পুঁটিগাড়া আলমগ্রাম পুলিশ,
আতাই আলমগ্রাম পুলিশ, আতাইকুলা বাজার আর আতাইকুলা রঘুনাথপুর ইউনিয়ন দায়িত্বে আছেন কুটিকেরা তেলকুপির নয় নম্বর ওয়ার্ডের আলম পুলিশকে ধন্যবাদ।
নয় নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ সবাইকে। যাত্রীগণ আসবেন, আবার দেখা হবে। আমি রাজপথের লড়ক সৈনিক রাকিবুল হাসান মাহাতাব। আল্লাহ হাফেজ।